দু হাজার তিন সালে মুলতান টেস্ট Bangladesh এর টেস্ট ক্রিকেটের ইতিহাসের অন্যতম বড় এক আক্ষেপের নাম। সেই টেস্টে বিতর্কিত আম্পায়ারিংয়ের কারণে Bangladesh হেরে যায় মাত্র এক উইকেটে। সেই ম্যাচে আম্পায়ারের চোখ ফাঁকি দিয়ে অলক কাপালির ক্যাচ নিয়েছিলেন পাকিস্তানের উইকেটকিপার রশিদ লতিফ। বাইশ বছর পর সেই ঘটনার জন্য অনুশোচনা প্রকাশ করে পাকিস্তানের কিংবদন্তি ব্যাটসম্যান ও সেই সময়ের অধিনায়ক ইনজামামুল হকের ওপর দায় চাপালেন রশিদ লতিফ।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
সম্প্রতি এক সাক্ষাৎকারে রশিদ লতিফ জানান, তিনি চেয়েছিলেন অলক কাপালিকে ফেরাতে, কিন্তু ইনজামামের সিদ্ধান্তে তা হয়নি। তিনি বলেন, ক্যাচ নেওয়ার পর আমি ইনজামাম ভাইকে জিজ্ঞেস করেছিলাম, আমরা কি তাকে ফিরিয়ে আনব? তিনি বলেছিলেন, না, না, না। সেই ম্যাচে Bangladesh এর দেওয়া দুইশো একষট্টি রানের লক্ষ্য তাড়ায় পাকিস্তান দুইশো পাঁচ রানে আট উইকেট হারিয়ে বিপদে পড়েছিল, কিন্তু ইনজামামের সেঞ্চুরিতে এক উইকেট হাতে রেখে জয় তুলে নেয় স্বাগতিক পাকিস্তান। ম্যাচে একাধিক বিতর্কিত আম্পায়ারিং সিদ্ধান্ত, বিশেষ করে এলবিডব্লিউর কয়েকটি আবেদন নাকচ হওয়া নিয়ে তখনই প্রশ্ন উঠেছিল। রশিদ স্বীকার করেছেন, ওই ক্যাচ ধরার ঘটনা তার ক্যারিয়ারের জন্য কাল হয়েছিল। প্রতারণার দায়ে পাঁচ ম্যাচ নিষিদ্ধ হওয়ার পর আর কখনো টেস্ট ক্রিকেটে ফিরতে পারেননি তিনি। নিজের ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার পেছনেও ইনজামামের ভূমিকার ইঙ্গিত দেন রশিদ। এরপর আমি পাঁচ মাস নিষিদ্ধ হলাম, ফিরে মাত্র পাঁচটি ওয়ানডে খেলেছি। ইনজামাম তখন অধিনায়ক হয়ে গেল আর আমার ক্যারিয়ার শেষ হয়ে গেল। V O D Bangla news desk.